হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু ড্রেসে একটা ধামাকাদার ডিসকাউন্ট থাকবে, আর সেই সাথে আজকে নতুন আইটেম চলে এসেছে, সেটা হচ্ছে কুশন কাভার। খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর দেখতে। তো আমি এখন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। এগুলো কিন্তু ফুল হোয়াইটের উপরে আছে, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট হবে। আর এগুলোর যে ফ্যাব্রিক, কালার সব কিছুই আমি আস্তে আস্তে ডিটেলসে আপনাদেরকে বলে দিব। তো দেখতে পাচ্ছেন প্রথমেই যে একই ডিজাইন, সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা ভিন্ন থাকবে। তো আমি প্রথমে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। চারি সাইডে কিন্তু এভাবে সুন্দর করে কাটওয়ার্ক থাকবে আর খুবই এক্সক্লুসিভ, দেখতেই পাচ্ছেন এতটাই চমৎকার। তো এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এই কাপড়ের যে ফ্যাব্রিকটা সেটা থাকবে টিস্যু কাপড়, তবে এক কালার না, দেখতে পাচ্ছেন কেমন যেন একটা র্যাক র্যাক ডিজাইন, দেখতে খুবই চমৎকার। আর এইটা কিন্তু একদম ফুল হোয়াইট থাকবে, একদম সাদা ধবধবে। ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো একই ডিজাইন, শুধুমাত্র কালার আলাদা, যার যে কালারটা পছন্দ সেই কালারটা আপনারা নিতে পারবেন। আর এগুলোর যে মাপটা সেটাও আমি বলে দিচ্ছি, এগুলো আছে ষোলো বাই ষোলো। যাদের কুশনের মাপ ষোলো বাই ষোলো শুধুমাত্র তারাই কিন্তু অর্ডার করবেন। তো ফার্স্টে হচ্ছে আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, চমৎকার সুন্দর দেখতেই পাচ্ছেন। ফ্যাব্রিকটা থাকবে টিস্যু কাপড়ের উপরে, আর সেই সাথে এটা হচ্ছে মাপটা থাকছে ষোলো বাই ষোলো। এখন আমি দামটা বলে দিব। এগুলো হচ্ছে পার পিস দুইশো নব্বই, সেট ধরে নিতে হবে, মানে পাঁচ পিসের সেট নিতে হবে। পাঁচ পিসের সেটের প্রাইস থাকছে মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর, এত এক্সক্লুসিভ পাঁচ পিসের সেটের কুশন কাভারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আমি একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। কাপড়গুলো খুবই হাই কোয়ালিটির কাপড়ের মধ্যেই কিন্তু আছে। তো এখন আমি আপনাদেরকে অন্য যে কালারটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন সেম কিন্তু ডিজাইন, শুধুমাত্র কালারের ভিন্নতা থাকছে। অসম্ভব রকমের সুন্দর। আসলে এই ধরনের কুশন কাভার থাকলে এমনিতেই কিন্তু সোফাগুলো দেখতে সুন্দর লাগে। আমি আবারও বলছি ষোলো বাই ষোলো পাবেন, আর পাঁচ পিসের সেট ধরে নিতে হবে। পাঁচ পিসের সেটের প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি পাঁচ পিসের প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র কিন্তু কাভার থাকছে, শুধুমাত্র কুশন কাভারের প্রাইস থাকছে পাঁচ পিসের সেট চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর। তো দুটো কালার কিন্তু আমি দেখিয়ে দিলাম, সেম ডিজাইন, শুধুমাত্র কালারগুলো ভিন্ন থাকছে। আপনারা চাইলে এর সাথে ম্যাচিং করে কিন্তু সোফার যে রুমালগুলো আমি দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, তো আপনারা সোফার রুমালগুলো এর সাথে আপনাদের যার যেটা ভালো লাগে এভাবে কিন্তু মিলিয়ে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি ড্রেসগুলো দেখিয়ে দিব। তো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটার জন্য আপুরা এত বেশি চাহিদা করছিলেন, তো এটার কিন্তু একটা কালার এসেছে, সেটা হচ্ছে এটা একদম সুন্দর একটা পিঙ্ক কালার। তো এটা হচ্ছে হট পিঙ্ক কালার বা হচ্ছে গাঢ় যে পিঙ্ক কালার, একদম ডিপ পিঙ্ক কালার সেটাও আমরা বলতে পারি, বা ম্যাজেন্ডাও বলতে পারি। তো খুবই চমৎকার, পুরোটাই কিন্তু স্টোন প্লাস একদম মিররের ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। একদম ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। এগুলো আছে আপনার কটন কাপড়ের উপরে, একদম কটন কাপড়ের উপরেই হবে। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা, আর এইটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। অসম্ভব রকমের সুন্দর একটা স্লিভসের অংশ এর সাথে পেয়ে যাচ্ছি। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ করা, পুরো ওড়না জুড়েই কিন্তু একদম দেখতেই পাচ্ছেন স্টোন প্লাস মিররের ওয়ার্ক থাকছে। অসম্ভব রকমের সুন্দর। তো কোনো জায়গায় কিন্তু কমতি নেই কাজের, একদম গর্জিয়াস একটা ওড়না, সেই সাথে হচ্ছে বিগ সাইজের একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। কালারটা কি যে সুন্দর, কি যে সুন্দর। তো এইটা চলে যাচ্ছে আপনার একদম সুন্দর ওড়নাটা, আমি একদম গায়ে ধরে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু একদম বিগ সাইজের আছে, আর এটার সাথে এক কালারের সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছি। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই কিন্তু থাকছে একদম বুটিক্সের ড্রেস। আর আজকের ভিডিও থেকে যে কোনো দুইটা ড্রেস নিলেই কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। যে কোনো দুটো ড্রেস আপনারা পারচেস করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি সুন্দর একদম ডিপ একটা পার্পেল কালারের মধ্যে আছে। আর নেক পোর্শনটা দেখেন এত সুন্দর, এত সুন্দর গর্জিয়াসলি কিন্তু কাজ করা নেক পোর্শনটা। আর ফুল ড্রেসে কিন্তু এভাবে স্টোন প্লাস একদম মিররের ওয়ার্ক করা আছে। আর এই যে নিচের পোর্শনটা এটাও কিন্তু গর্জিয়াসলি কাজ করা আছে। ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এখন এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের যে পিঠের অংশটা সেখানে কিন্তু এই ডিজাইনটা পড়বে, খুবই সুন্দর। আর এই ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটা চলে যাচ্ছে এটা। এখন আমি স্লিভসের অংশ দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা স্লিভসের অংশ আছে দেখেন, এটা হচ্ছে স্লিভসের অংশ। আর এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। এত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। তো এইটা হচ্ছে আপনার বিগ সাইজের সুন্দর একটা ওড়না। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা, একদম চমৎকার লেভেলের একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এখন আপুদের একদম পছন্দের একটা ড্রেস নিয়ে চলে এসেছি। তো এই ব্ল্যাকটা আপুরা এত বেশি পছন্দ করেছিলেন, এত বেশি পছন্দ করেছিলেন। তো দেখেন এইটা হচ্ছে ফুল এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা, একদম সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। তো এই যে কাজটা, এই কাজটা কিন্তু ড্রেসের একদম অর্ধেকটা হবে, একদম মিডিল বরাবর হবে। আর তার নিচের অংশটা কিন্তু কাজ হবে না, ওটা শুধুমাত্র প্রিন্ট হবে। আমি একটু দেখিয়ে দিই, এই যে এই যে লতাটা আমি যেখানে হাত দিয়ে আছি উপর পর্যন্ত, এই পুরোটাই কিন্তু একদম সুন্দরভাবে হ্যান্ডওয়ার্ক, একদম সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে জিরো সিকোয়েন্স। আর নিচের যে অংশটা এটা কিন্তু শুধুমাত্র প্রিন্ট। এতটাই চমৎকার দেখে মনে হয় যে পুরোটাই গর্জিয়াসলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর নিচে সুন্দরভাবে একটা প্যানেলের মতো করে দেয়া আছে। আর এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ড্রেসে কিন্তু কাপড়ের কোনো কমতি হবে না, লম্বা চড়াই আপনি যতই হেলদি হন না কেন, আপনি যতই টল হন না কেন, কাপড়ের কিন্তু কোনো কমতি হবে না। তো এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর।
ব্যাক পার্টে এভাবে সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে ছোট ছোট, যেটা দেখতে খুবই কিউট লাগছে। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্টটা এই যে এটা সুন্দরভাবে কিন্তু একটা প্যানেলের মতো করে দেওয়া আছে। আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, ফুল কটনের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, খুবই চমৎকার। আর এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর, এত গর্জিয়াস। বাসার পাশে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে, আসলে টোয়েন্টি ফোর আওয়ার্সই মনে হয় যে একদম শব্দ আসতেই থাকে, তো কিছুই করার নেই। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না, দেখলেই যেন মনে হয় একদম মন ভরে যায়। তো এটার সাথে ফুল একটা এক কালারের আমরা কিন্তু প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু full cash on delivery, home ডেলিভারিতেই দেওয়া হয়। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু ফুল একদম সুন্দরভাবে স্টোন প্লাস মিরর ওয়ার্ক করা আছে। এটাও বুটিক্সের ড্রেস, প্রত্যেকটা বুটিক্সের ড্রেস দেখাবো। এইটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনটা এত সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আর ফ্রন্ট পার্টটা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই পোর্শনটা কিন্তু নিচে দিবেন, তো টেইলরকে বলে ওখান থেকে কেটে ওটা হচ্ছে নিচে দিবেন। এই যে এইখান থেকে এটা হবে উপরের দিকে আর ওই পোর্শনটা নিচে দিবেন। আর এইটা হচ্ছে আপনার হাতার অংশটা। কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর, বেজের সাথে একদম একটা সুন্দর ব্ল্যাকের কালার কম্বিনেশন, যেটা কিনা দেখতে খুবই চমৎকার লাগে। তো ফুল ওড়নায় কিন্তু এভাবে আপনারা গর্জিয়াসলি কাজ পাচ্ছেন, জামায় কাজ করা, ওড়নায় কাজ করা, এত রিজনেবল প্রাইস, এটা আসলেই কিন্তু চিন্তা করা যায় না। তার উপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি। তো আমি আবারও বলছি, আজকের যে অফারটা রয়েছে, যে কোনো দুইটা ড্রেস নিলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। যে কোনো দুইটা ড্রেস পারচেস করলেই আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দেখেন এই ড্রেসটাও কি চমৎকার, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এটা সুন্দর একটা ডিপ পার্পলের মধ্যে আছে, একদম ডিপ পার্পলের মধ্যে, এতটাই সুন্দর, এতটাই সুন্দর মাশাআল্লাহ। ফুল কটনের মধ্যে, একদম পরে এত আরামদায়ক, একদম সফট একটা কটন। তো একদম ফ্রন্ট পার্টে কিন্তু এভাবে ডিজাইন করা আছে সুন্দর করে। আর এটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টটা, লোয়ার পার্টে সুন্দরভাবে একটা প্যানেল করে দেওয়া আছে, একদম সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কাপড়গুলো জাস্ট দেখেন কি পরিমাণে কাপড় দেয়া আছে। তো এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা একদম দেখিয়ে দিলাম। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। একটু সুন্দর করে যদি লেস করে বানান, যেই কোনো ড্রেস দেখতেই কিন্তু খুব গর্জিয়াস লাগে, খুবই ইউনিক লাগে দেখতে। আর এইটা হচ্ছে চমৎকার ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এইটা হচ্ছে বিগ সাইজের একটা সুন্দর ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি, চমৎকার চমৎকার সুন্দর। আর এটার সাথে আমরা এক কালারের সলিড এক কালারের একটা পার্পল কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
এখন হচ্ছে আমি একটা রাং পাসান্দের ড্রেস দেখাবো। এটা খুবই সুন্দর একটা কালার, তো এটা একদম এক্সক্লুসিভ একটা ডিজাইনের মধ্যে আছে। তো আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগের একটা রাং পাসান্দের ড্রেস। এই ধরনের কালারগুলো যে কোনো মানুষকেই কিন্তু খুব সুন্দর লাগে। তো এটা হচ্ছে ফুল কিন্তু কটনের মধ্যে আছে এবং কটনটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আছে। তো এই যে সাইডে প্যানেল দেখছেন, এই প্যানেলটা অবশ্যই অবশ্যই কাজে লাগাবেন, আর সেটা কিন্তু অবশ্যই স্লিভসে লাগাবেন, তাহলে কিন্তু স্লিভসটা দেখতে আরও গর্জিয়াস লাগে। তো এই যে সুতাগুলো আসলে থাকে ড্রেসের মধ্যে, যেগুলো কিনা ভিডিওতে দেখা যাচ্ছে। তো এই যে নেক পোর্শনে সুন্দরভাবে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে নেক পোর্শনটা আমি ধরে দেখালাম, এইটা কিন্তু একদম পুরোটাই সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দাগটা আছে ওই পর্যন্ত কিন্তু ফ্রন্ট পার্টটা, ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, আর প্রিন্টটাও কিন্তু ছোট ছোট প্রিন্ট, দেখতেও কিন্তু খুব চমৎকার। এইটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা, একদম সুন্দর কিছু ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। আর সাইড প্যানেলটাও দেখেন এতটাই সুন্দর। সাইড প্যানেলটা অবশ্যই কিন্তু হাতায় আপনারা ইউজ করবেন। এইটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা। এখন আমি স্লিভসের অংশটাও দেখিয়ে দিচ্ছি। স্লিভসে সুন্দর করে আপনারা যে সাইডের প্যানেলটা ওটা লাগিয়ে লেস করে বানাবেন, দেখবেন কতটা সুন্দর লাগে। আর এইটা হচ্ছে গর্জিয়াস ওড়নাটা। ওড়নার দুই পাশে সুন্দরভাবে কিন্তু এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই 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 চমৎকার। তো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ওড়না। তো এইটা হচ্ছে একদম সুন্দর একটা বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছি, তাও আবার দুই পাশে কাটওয়ার্ক করে একদম নাইসলি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছি। এরপরে হচ্ছে আমি বাটিকের বুটিক্স ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো আপুদের কী যে পছন্দ, তো পছন্দ হওয়ারই কথা, কারণ এগুলো কিন্তু খুব ইউনিক হয়, এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তো নেক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। নেক পোর্শনে সুন্দরভাবে কিন্তু এভাবে একদম দেখেন মিরর ওয়ার্ক করা আছে, আর এগুলো কিন্তু নিচে টার্সেল করা আছে। তো নেক পোর্শনটা খুবই নাইস। কাপড়ের ফ্যাব্রিকগুলো এত ভালো, এটা আসলে বলে বোঝানোর মতো না বা শেষ করার মতো না। তো যারা নিয়েছেন তারা তো জানেন যে কি পরিমাণে ভালো। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্টটাও দেখিয়ে দিলাম। আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো এত বড় আর এতটাই সুন্দর, কোটা যে কাপড় থাকে সেই কাপড়ের উপরেই কিন্তু করা, তবে এগুলো কিন্তু হাই কোয়ালিটির যে কোটা কাপড় থাকে সেগুলোই। আর দুই মাথায় সুন্দরভাবে টার্সেল করা আছে, কাপড় দিয়ে সুন্দর করে বর্ডার করা আছে, খুবই চমৎকার, একদম বিগ সাইজের একটা ওড়না। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসের অংশটা আমি দেখিয়ে দিই। এইখান থেকে কিন্তু এক্সট্রা একটা কাপড় বসানো আছে, যে এইখান থেকে সুন্দরভাবে দেখেন দুইটা লাইনে কিন্তু ডিজাইন করা, একটা সুন্দরভাবে এইভাবে ডিজাইন করা আর একটা কিন্তু সুতো দিয়ে এভাবে ডিজাইন করা। তো এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ।
আর এইটা হচ্ছে পায়জামার কাপড়, হিউজ কাপড় থাকে, পায়জামা বলেন স্লিভস বলেন হিউজ কাপড় কিন্তু থাকে। আর এই যে পায়জামার নিচের পোর্শনে কিন্তু এই ডিজাইনটা পড়বে, আর অল ওভার কিন্তু ওভাবে যে ছিটানো ছিটানো ফ্লাওয়ারগুলো সেগুলো কিন্তু পড়বে। তো এইটা কিন্তু খুব গর্জিয়াস একটা প্যান্টের কাপড়। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন আমি ডলার বাটিক দেখাবো। তো একটা কিন্তু আমি নিজেও পরে আছি, তো আমার পরাটা কিন্তু স্টক আউট। এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ইয়েলো প্লাস ব্লুর একটা কালার কম্বিনেশন। একটু সুন্দর করে আপনারা লেস করে বানাবেন। এই ড্রেসগুলো বানালে এতটাই সুন্দর লাগে, এতটাই গর্জিয়াস লাগে, কারণ কালারগুলো খুবই সুন্দর। তো এটা হচ্ছে আপনার দেখেন পুরোটাই কিন্তু এভাবে সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, পুরো ফ্রন্ট পার্টে কিন্তু চমৎকার ডিজাইন। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে এভাবে কিন্তু সুন্দর করে কিছু ডলার কিন্তু এভাবে ঝুল ঝুল করবে। আর দুই পাশে কিন্তু এভাবে পাড় আছে, একদম সুন্দর করে কিন্তু দুই পাশে পাড় আছে। আর একদম কিন্তু বিগ সাইজের ওড়না, দেখেন ওড়না কিন্তু অনেক বড়। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, আর সেই সাথে হচ্ছে আপনার হাতার অংশ। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। অসম্ভব রকমের সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। যে কোনো দুটো ড্রেস নিলে কিন্তু আজকে ডেলিভারি চার্জটা ফ্রি, আমি আবারও বলে দিলাম। এটা আছে ফুল রেড কালারের মধ্যে, এটা সামনাসামনি খুবই সুন্দর, একদম টুকটুকে যে লালটা থাকে একদম সুন্দর একটা রেডের মধ্যে আছে। আর এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। আর এই কাপড়গুলো এতটাই সফট ম্যাটেরিয়াল যে এই গরমে পরে খুবই আরামদায়ক। তো এটা হচ্ছে ওড়নার দুই পাশে সুন্দরভাবে এভাবে কিন্তু ডিজাইন করা। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড় আর হাতার কাপড়। তো এটারও প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।